আমিন। সবাই দোয়া করেন। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. আয় রব্বুল আলামিন, জোরদিয়া ইসমাইল জামি মসজিদ কমিটির উদ্যোগে তাফসীরুল কোরআন মাহফিল আখেরি মোনাজাত চলছে গো আল্লাহ। যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, জ্ঞান দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে আজকে জান্নাতের বাগান সাজাইছে, আল্লাহ সবার এই হাত আল্লাহ ঘাম ঝরানো পরিশ্রম তোমার দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ গণ্যমান্য অতিথিবৃন্দ, দূর দূরান্ত থেকে নবী প্রেমিক বৃন্দ যারা এসেছেন, আল্লাহ সবার জীবনের গুনাহগুলি মাফ করে দেন। জানি না কার জানে আব্বা নাই, কার জানে আম্মা নাই, ওই আব্বা আম্মার জীবন জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ পর্দার আড়ালে আমার অনেক মা বোনরা হাত বাড়াইছে, আল্লাহ আমার মা বোনদের জীবন জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। মা বোনদেরকে আবেদা সালেহা মুমিনা বানাইয়া দাও, রাবিয়া বসরে জিন্দেগানি নসিব করে দাও। আয় রব্বুল আলামিন, সাতক্ষীরার জমিনে যত গোরস্থান আছে সব কবরের আযাব তুমি বন্ধ করে দাও। রাস্তাঘাটের অ্যাক্সিডেন্ট থেকে তুমি হেফাজতে রাখিও। আল্লাহ মেহেরবানি করে যারা অসুস্থ আছি, অনেকের বুকে ব্যথা, পেটে ব্যথা, আল্লাহ গ্যাস্ট্রিক আলসার, প্রেশার, ডায়াবেটিস, হার্টের সমস্যা, আল্লাহ মেহেরবানি করে সব রোগ বিমার তুমি ভালো করে দাও। আল্লাহ জুরুদিয়া বেংদোহা সাতক্ষীরা এলাকা, এই এলাকায় আমি এসেছি, অনেক বেয়াদবি হয়ে গেছে কথাবার্তায়, আল্লাহ মেহেরবানি করে আপনি আমাকে ক্ষমা করে দেন। আল্লাহ আমাদেরকে নামাজি বানায় দেন। দশটা ছেলে সাহস নিয়ে দাঁড়ায় বলছে নামাজ পড়বে, আল্লাহ আমাদের এই প্যান্ডেলের সবাই তুমি পাঁচ ওয়াক্ত নামাজি বানায়া দাও। মা বোনদেরকে রাবিয়া বসে জিন্দেগানি নসিব করে দাও। আল্লাহ দাম্পত্য জীবনে সুখের চাদর বিছায়া দাও। আল্লাহ মেহেরবানি করে প্রবাসী ভাইয়েরা তাদের জান মাল তুমি আমানতে রাখো। আমার মায়ের সন্তান মায়ের কোলে ফিরাইয়া দিও। আল্লাহ মেহেরবানি করে তুমি আমাদের মুর্দা কলবটারে জিন্দা বানায়া দিও। যারা লেখাপড়া করে তরক্কি নসিব করে দাও। আমার ভাই আলমগীর ভাই এবং জোরদিয়া বেঙ্গহার মাহফিল কমিটি যারা রয়েছেন, আল্লাহ সকলকে আপনি নেক হায়াত দান করে দেন। আল্লাহ যারা বিদেশে যাবে যাওয়ার রাস্তা খুলে দেন। মাবুদ রে আমার, জীবনে কোথাও যেতে পারি না পারি, দুঃখ করি না গো, ওই মদিনা না দেখাইয়া কবর দেশের ডাক দিও না। ওয়া সাল্লাল্লাহু তাআলা হাবিবিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন। কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।